প্রথম muslim হিসেবে এবার oscar জিতেছেন মাহেরশালা আলী। মুনলাইট ছবিতে একজন মাদক বিক্রেতার ভূমিকায় অভিনয় করে সেরা সহ অভিনেতার oscar জিতেছেন তিনি। তার oscar প্রাপ্তি নিয়ে হলিউড এবং গণমাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। বিষয়টি নিয়ে বোদ্ধা এবং দর্শকদের মধ্যে আছে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া। new ইয়র্ক ভিত্তিক চলচ্চিত্র নির্মাতা আনোয়ার শাহাদাত মনে করেন, এটি যুক্তরাষ্ট্রের রাজনীতিরই অংশ। দেশটির রাজনীতিতে যখন কোনো বড় বিরোধ, দ্বিমত বা উত্তেজনা সৃষ্টি হয়, তখন লিবারেলরা সেটি কম্পেনসেট করে হলিউডের মাধ্যমে। যেমন 9/11-র পরের বছরই প্রথম কৃষ্ণাঙ্গ হিসেবে oscar জিতেছিলেন হ্যালি বেরি। একইভাবে এবছর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন ও muslim বিরোধী নানা বক্তব্য এবং পদক্ষেপের কারণে যুক্তরাষ্ট্র জুড়ে যে অস্বস্তি সৃষ্টি হয়েছে, তারই এক ধরনের সান্ত্বনা দেওয়া হয়েছে বলে মনে করেন মিস্টার শাহাদাত। কারণ আমেরিকার সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে হলিউড, যেখানে সমাজের বহিঃপ্রকাশ ঘটে, ফলে সেখান থেকে সমাধান খোঁজার চেষ্টা করা হয়। এছাড়া তিনি আরও উল্লেখ করেছিলেন, গত বছরের oscar পুরস্কারের শ্বেতাঙ্গ প্রাধান্যের কারণে তা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। ফলে এবছর সে সমালোচনা যাতে না হয় সেজন্য আগে থেকেই ধারণা করা হচ্ছিল কৃষ্ণাঙ্গদের একটি প্রাধান্য থাকবে। কৃষ্ণাঙ্গ মানুষদেরই একটি গল্প নিয়ে বানানো হয়েছে মুনলাইট সিনেমাটি। এতে মাদক বিক্রেতার ভূমিকায় অভিনয় করা মাহেরশালা আলীর জন্ম ক্যালিফোর্নিয়ায় 1974 সালে। 17 বছর আগে 1999 সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং 2001 সালে আহমদিয়া সম্প্রদায়ে যোগ দেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.